أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
এখন চলে কই যান? গাড়ি কই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আছি ওমান সালালার খারিফ এরিয়ার মধ্যে তাকা এরিয়াতে, যা ওমানের খারিফের মধ্যে একটি দর্শনীয় স্থান। এই এরিয়ার দার্শনিক স্থানগুলোর মধ্যে শেখ মুস্তাহিল মসজিদ বর্তমানে অন্যতম। মসজিদ নির্মাণ সওয়াবের কাজ। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করবে, আল্লাহ জান্নাতেও তার জন্য অনুরূপ ঘর নির্মাণ করবেন। সহিহ বুখারী। তবে মসজিদ নিয়ে অসুস্থ প্রতিযোগিতা নিন্দনীয়। আমাদের বাংলাদেশে গ্রাম অঞ্চলে এর প্রবণতা খুব বেশি দেখা যায়। মসজিদ নির্মাণে উঁচু উঁচু মিনার, নান্দনিক কারুকার্য ও একাধিক গম্বুজ সহ নানা বিষয় যুক্ত করার হিড়িক পড়েছে। অনেকটা পাল্লা দিয়ে কিংবা প্রতিযোগিতা করে মসজিদের সৌন্দর্য বাড়ানো হচ্ছে। তেমনি একটা মসজিদ এই শেখ মুস্তাহিল মসজিদটি। এই মসজিদটির কারুকার্যগুলো এতটাই সুন্দর এবং মাধুর্য দিয়ে করা হয়েছে যেন সবার মন ছুঁয়ে যায়। আমার সবচেয়ে বেশি সুন্দর এবং চোখ জুড়িয়ে যাওয়ার মতো বিষয় লেগেছে মসজিদের স্তম্ভগুলোর মধ্যে কোরআন শরীফ রাখার যে জায়গাটুকু করা হয়েছে তা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। এই মসজিদে কোনো এক্সট্রা ফ্যান নেই। মসজিদের এসির বাতাসের জন্য যেই হোল ব্যবহার করা হয়েছে তাও একটি ডিজাইন হিসেবে ফুটে উঠেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটা প্রশ্ন আছে।
আচ্ছা।
মানে মনে করেন যে মানুষের হাতের তৈরি এই মসজিদ যদি এত সুন্দর হয়, তাহলে আল্লাহর তৈরি জান্নাত কত সুন্দর হবে।
আলহামদুলিল্লাহ, এটা বলে বর্ণনা করে যাবে না অবশ্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মসজিদ দেখে বোঝা যায় এত সুন্দর মসজিদ, জানি না
আচ্ছা, এই মসজিদ এত সুন্দর করার কারণ কি?
এটার তো কোনো ভাষা নেই, তবে সৌন্দর্য করার কারণে এটাই মানুষে দেখবো বা সৌন্দর্য উপভোগ করার জন্য এটা দেখে যেন মনে জাগৃত হয়, মসজিদ যদি এত সুন্দর হয় আল্লাহ পাক রাব্বুল আলামিন কত সুন্দর।
এটা তোমার নাম কি বলো?
আরাফাত।
আরাফাত। তোমার থেকে মসজিদটা কেমন লাগছে?
অনেক ভালো।
নামাজ পড়ছো আজকে? আচ্ছা। উদ্বোধনের তারিখ মানে উদ্বোধনের দিনের যে স্তম্ভটা, এইটা এখানে লাগানো আছে। অনেক সুন্দরভাবে পাখিটা ডাকতেছে। এই যে আরেকটা পাখি আসছে।
আল্লাহ এই মসজিদটিকে আমাদের নাজাতের উসিলা করে দিন এবং যিনি এই মসজিদটি নির্মাণ করেছেন শেখ মুস্তাহিল, ওনাকে আল্লাহ নেক হায়াতে তৈবা দান করুন।
আসসালামু আলাইকুম। দেশি বাহিনী, ভাই দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ জেলা।
ওই দিন তো উদ্বোধন করছে ওনার ছেলে, শেখ মুস্তাহিদের ছেলে না?
হুম।
শেখ মুস্তাহিদের কি আপনারা দেখছেন নি কখনো?
আমি আরো 8 বছর আগে দেখি শেখ মুস্তাহিদ।